Hello friends, welcome back to my channel. আমি Art Queen চলে এসেছি তোমাদের সাথে নতুন আবার একটা জুয়েলারির ভিডিও শেয়ার করার জন্য। আজ কিন্তু খুব ইজি প্রসেসে একটা ফেব্রিক জুয়েলারি আমরা তৈরি করব। জুয়েলারিটা রাখছি আজ আমি ব্লু কালারের উপরে। তো সবার আগেই তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মাউন্ট বোর্ড তিনটে রাউন্ড শেপে কেটে নিয়েছি। সব থেকে বড় সাইজের যেটা রেখেছি সেটা হচ্ছে চোকার হিসেবে ইউজ করব, আর দুটো ছোট সাইজের রাউন্ড শেপ রেখেছি সেটা ইয়াররিংস হিসাবে তৈরি করব। তো চলো, এখানে আমি ব্লু কালারের কাপড়টাকে ঠিক সঠিক পরিমাপ মতন কেটে নিয়েছি। এবার আঠার সাহায্যে সেটাকে আমরা রাউন্ড শেপের গায়ে ঝটপট লাগিয়ে ফেলি। তো চলো, এখানে দেখো কাপড়গুলোকে আমি কেমনভাবে আঠার সাহায্যে রাউন্ড শেপের চারপাশ থেকে লাগিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার এই ভিডিও প্রথমবার দেখছো বা যারা দেখো এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই রেড কালারের বাটনটাকে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল অপশানটাকে ক্লিক করে নিতে একদমই ভুলো না, যাতে আমি নতুন নতুন এমন ভিডিও নিয়ে আসলে সবার আগেই তোমাদের কাছে পৌঁছাতে থাকে। তো দেখো, এখানে আমার রাউন্ড শেপটার পাশে আঠার সাহায্যে ব্লু কালারের কাপড়টাকে লাগানো প্রায় কমপ্লিট। একই রকমভাবে কিন্তু আমি এটাতে যেমনভাবে লাগাচ্ছি, ইয়াররিংসের যে দুটো রাউন্ড শেপ আছে সেই দুটোতেও কিন্তু একই রকমভাবেই ব্লু কালারের কাপড় লাগাবো। চলো চটপট তোমাদের দেখিয়ে দেই এটাতে যেভাবে লাগাচ্ছি। চলো ইয়াররিংসগুলোতেও লাগিয়ে দেই। হ্যাঁ, হয়ে গেল। এখানে ইয়াররিংসের যে ছোট দুটো রাউন্ড শেপ সেগুলোতেও আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে কি কি ইউজ করছি সেগুলো তোমাদের বলে নিই। এটা হচ্ছে সিলভার কালারের ছোট্ট ছোট্ট বিডস ইউজ করছি, আর এখানে রাখছি মিডিয়াম সাইজের জাম্প রিং। এখানে আমি বড় রাউন্ড শেপটার তিনটে ছিদ্র করে রেখে নিয়েছিলাম। দুটো ছিদ্র সমান সমানে দুই সাইডে করে নিয়েছিলাম, আর নিচের দিকে আর একটা ছিদ্র করে নিয়েছিলাম। ছুচালো কিছুর মাধ্যমেও তোমরাও ছিদ্র করে নিও। এবার যে জাম্প রিংগুলো নিয়েছিলাম তিন জায়গাতেই জাম্প রিংটা অ্যাটাচ করব। তার মধ্যে এক জায়গায় একটু অন্যরকম করব। আগে যে দু জায়গায় সেম সাইডে রেখেছিলাম সেই দু জায়গায় জাম্প রিং অ্যাটাচ করে নিয়েছি। এবারে তলার যে জাম্প রিংটা লাগাবো তার মধ্যে আমি এখানে সিলভার কালারের বল দিয়ে নিচ্ছি। তিনটে বল দিয়েছি, তোমরা চাইলে দুটোও দিতে পারো। তিনটে বল দিয়ে এবার তলা থেকে ভালোভাবে জাম্প রিংটার মুখটা আমি আটকে নিচ্ছি। হয়ে গেল এখানে আমার তিনটে জাম্প রিং অ্যাটাচ করা, তলায় সিলভার কালারের বিডসও অ্যাটাচ করা। এবার আমি এখানে একটা দড়ি ইউজ করব। এটা হচ্ছে সুতোর মাধ্যমে আমি হাতেই তৈরি করে নিয়েছি। তোমরাও চাইলে এরকমও তৈরি করতে পারো বা সুতোটাকেও কেটে কেটে সঠিক সাইজ করে এখানে লাগাতে পারো।
সমান সমানে দুই সাইডে যে জাম্পিং দুটো লাগিয়েছিলাম তার মধ্যে দিয়ে আমি এই দড়িটাকে ভালোভাবে গিঁট মেরে নেব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে দড়িটাকে ঢুকিয়ে নিয়ে জাম্পিংয়ের মধ্যে এখান থেকে আমি গিঁট দিয়ে নিচ্ছি। দুই সাইডে কিন্তু একই রকম করে নেব। এবার দুই সাইডে দড়ি লাগানো আমার কমপ্লিট। এবারে জুয়েলারিটিতে আমরা রং করব। চলো কি কি রং ইউজ করব সেগুলো দেখে নেই। এখানে নিয়েছি ডিপ পিঙ্ক কালার আর একটা হালকা পিঙ্ক কালার, আর রেখেছি সাদা কালার আর একটা হলুদ কালার। এবার আমি এখানে ট্রিপল জিরো তুলি ইউজ করেছি। ট্রিপল জিরো তুলির মাধ্যমে কিভাবে ডিজাইনটা করছি চলো তোমাদের দেখাই। খুব হালকা সিম্পল একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন রেখেছি। তোমরা সকলেই এই ডিজাইনটা করতে পারবে। আর ডিজাইনটাই কিন্তু আমি একদম নর্মালি চারটে কালার ইউজ করছি, সেই চারটে কালার তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ফুল ডিজাইনটা তোমরা ভালোভাবে দেখে নাও। আর তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলে তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এবং তোমাদের এই জুয়েলারিটা কেমন লাগলো শেষে গিয়ে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা জানালে তাহলে আমার পরবর্তী নতুন কাজ নিয়ে আসতে আরও সুন্দর সুন্দর কাজ করতে তোমাদের জন্য খুবই ভালো লাগে। আর তোমরা যারা আমাকে দেখে জুয়েলারি ট্রাই করছো তারা কিন্তু অবশ্যই আমার সাথে ছবিগুলো আমার ফেসবুক অ্যাকাউন্ট বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করতে পারো। সেটা কিন্তু আমার চ্যানেলেই লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা সেটা ডিটেলসে দেখে নিতে পারো আমার চ্যানেল থেকে। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে একটা হালকা পিঙ্ক কালার দিয়ে প্রথমে কিছু ফ্লাওয়ার শেপ করে নিচ্ছি। এবার কিন্তু আমি এখানে ডিপ পিঙ্ক কালার ইউজ করব। সবার আগে ফ্লাওয়ারের যে শেপগুলো সেগুলো হালকা পিঙ্ক দিয়ে পুরোপুরি ভরাট টাইপের করে নিচ্ছি। এখানে আমি যতটা পেরেছি তোমাদের সাথে ডিটেলসে পুরোপুরিটা শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা স্কিপ করলে কিন্তু তোমাদের প্রবলেম হতে পারে যদি সেম টাইপের তোমরা যারা বানাতে চাইছো। তো এখানে দেখতে পাচ্ছ আমি এবার ডিপ পিঙ্ক কালারটা ইউজ করছি। ডিপ পিঙ্ক কালারটা আমি সাইড থেকে একটা শ্যাডো টাইপের একটা শেডিং এখানে দিয়ে নিচ্ছি হালকা পিঙ্কের ওপর থেকে। এবার বাকি যে দুটো কালার তোমাদের দেখিয়েছিলাম, ইয়েলো কালার আর হোয়াইট কালারটা আমি ইউজ করব। এবার চলো সেই দুটো কালার আমরা এখানে ইউজ করে নিই। এখানে আমি ইয়েলো কালারটা ইউজ করে নিচ্ছি। দেখো ইয়েলো কালারটা আমি এখানে ফ্লাওয়ারের মধ্যেখানে করে একটা রাউন্ড করে টিপ টিপ এখানে শেপ দিয়ে দিচ্ছি। এবার যে হোয়াইট কালারটা নিয়েছিলাম সেটা একটু পাতা টাইপের শেপ দেওয়ার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি।
প্রত্যেকটা ফুলের পাশে হালকা করে একটু পাতা শেপের এখানে আমি ডিজাইন দিয়ে নিচ্ছি হোয়াইটটার উপরে। চোকারের উপরেও যেমন ডিজাইন রাখলাম ঠিক তেমন ডিজাইনটা কিন্তু আমি ইয়াররিংসের উপরেও করে নেব। একদম সেম টু সেম করেছি। তোমরা চাইলে এতটা না করতে চাইলে একটা করে নর্মালি ফ্লাওয়ার দিয়ে তার পাশ থেকে এরকম হোয়াইট কালারের কিছু পাতা করে দিলেও কিন্তু ইয়াররিংসের উপরে ভালো লাগবে সিম্পলি। তো ইয়াররিংসটা এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একই রকমভাবে ডিজাইনটা সেরে নিয়েছি। এবার দেখো পাশ থেকে কটন বল দিয়ে দিয়েছি, একটা হোয়াইট কালার আর একটা করে ব্লু কালারের। আমার জুয়েলারিটা এখানে কমপ্লিট হয়ে গেছে। চোকারটা দেখো কেমন ফিনিশিং এসছে। চলো এবারে ইয়াররিংসটাও তোমাদের দেখিয়ে দেই, দেখো। তো এটা হচ্ছে আমার জুয়েলারির ফাইনাল লুক। এখানে আরেকটি ইয়াররিংস আমি রেডি করেছিলাম, সেটাই তোমাদের এখানে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো এই জুয়েলারিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।